আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। বর্তনী ও চলবিদ্যুৎ এই অধ্যায়টা বিজ্ঞান এবং ফিজিক্সের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। তো এই পুরো অধ্যায়টা কি যত সহজে সম্ভব আমরা উপস্থাপন করার চেষ্টা করব, যেন ক্লাসটি আপনি খুব ইজিলি বুঝতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম হচ্ছে বর্তনী। বর্তনী কি? এখানে লেখা আছে বিদ্যুৎ চলার সম্পূর্ণ পথকে বর্তনী বলে। ব্যাপারটাকে যদি একেবারে সহজভাবে বিশ্লেষণ করি, আমরা জানি একটা তারের মধ্য দিয়ে বিদ্যুৎ চলে, তাই না? বা কারেন্ট প্রবাহিত হয়, ওই তারটা কি বলে হচ্ছে একটা বর্তনী। মানে যেই পথে বা যেই রাস্তায় বিদ্যুৎ প্রবাহিত হয় সেই পথ বা রাস্তাটাকেই বলে বর্তনী। তাহলে ব্যাপারটা ইজি। প্রথমত আমি এই অধ্যায়ের মেইন মেইন যে টপিকসগুলো সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করব, পরে আমরা বইয়ের সংজ্ঞা অনুসারে পড়ার চেষ্টা করব। তো তারপরে হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ মানে কি? বিদ্যুৎ প্রবাহ। যেই বিদ্যুৎ তারের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেই বিদ্যুৎটা কি বলে? তড়িৎ প্রবাহ। তার মানে হচ্ছে তড়িৎ প্রবাহ মানে বিদ্যুৎ প্রবাহ। তারপরে হচ্ছে বিভব পার্থক্য বা ভোল্টেজের পার্থক্য। আচ্ছা, এটা একটা এটা একটা পদার্থ, এটা হচ্ছে দশ ভোল্ট, এটা একটা হচ্ছে পাঁচ ভোল্ট, তাই না? এই যে তড়িৎ বিভবটা তাহলে কি? এই যে ভোল্টেজটা, এই ভোল্টেজটাই হচ্ছে তড়িৎ বিভব। তাহলে এই দশ ভোল্ট এটাও একটা তড়িৎ বিভব, এই যে পাঁচ ভোল্ট এটাও একটা তড়িৎ বিভব। তাহলে বিভব পার্থক্যটা কি? এই দুইটা ভোল্টেজের মধ্যে যে পার্থক্য সেটাই হচ্ছে বিভব পার্থক্য। মানে হচ্ছে এটা দশ ভোল্ট আর এটা হচ্ছে কি পাঁচ ভোল্ট, দুইটার ভোল্টেজের ভিতরে কিছুটা পার্থক্য, তাই না? তো আমরা যদি এই দুইটা ভোল্টেজের মধ্যে যদি আমরা পার্থক্যটা বের করতে পারি বা বুঝতে পারি, সেটাই হচ্ছে গিয়ে তড়িৎ বিভব পার্থক্য অথবা হচ্ছে ভোল্টেজের পার্থক্য। এখন বইয়ের সংজ্ঞা অনুসারে রিপ্রেজেন্ট করার আগে একটা ব্যাপার বলে রাখি, বিদ্যুৎ কখন প্রবাহিত হবে বা কেন প্রবাহিত হবে বা বিদ্যুৎ উৎপত্তি হয় কিভাবে। বিদ্যুৎ কথার মানেই হচ্ছে ইলেকট্রন। এটা একটা বস্তু, এটা হচ্ছে দশ ভোল্টের, এটা একটা পাঁচ ভোল্টের। এটাকে যদি একটা তার দিয়ে আমরা সংযুক্ত করে দিই, একটা পরিবাহী তার দিয়ে, তো এই বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজের দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। এই যে ইলেকট্রনগুলো এখান থেকে এদিকে আসতেছে, তো এই যে ইলেকট্রনের প্রবাহটাকেই বলে হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। এটা বিদ্যুৎটা কিন্তু বেশি ভোল্ট থেকে কম ভোল্টের দিকে প্রবাহিত হয়, এটা কিন্তু কম থেকে বেশি ভোল্টেজের দিকে প্রবাহিত হবে না। তাহলে আমরা বুঝলাম যে বর্তনী কি, এই যেই তারের মধ্য দিয়ে বিদ্যুৎ চলে এই তারটা কি বলে একটা বর্তনী প্রথমত। দ্বিতীয়ত তড়িৎ প্রবাহ, এই যে ইলেকট্রনটা প্রবাহিত হয়, মানে ইলেকট্রন এই বস্তু থেকে এই বস্তুর মধ্যে যায়, এই প্রবাহটাকেই বলা হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ। তড়িৎ বিভব হচ্ছে গিয়ে এই যে ভোল্টেজ, তড়িতের যে ভোল্টেজ সেটাকেই বলা হচ্ছে তড়িৎ বিভব।
তাহলে এটাও একটা তড়িৎ বিভব দশ ভোল্ট, এটাও একটা তড়িৎ বিভব দশ ভোল্ট। সর্বশেষে হচ্ছে তড়িৎ বিভব পার্থক্য। এই যে দশ ভোল্ট, এটা একটা পাঁচ ভোল্ট, এই দুইটার ভোল্টেজের ভিতরে তো পার্থক্য বা তফাৎ থাকে, তাই না? এই পার্থক্য বা ব্যবধানটা কি বলা হচ্ছে গিয়ে তড়িৎ বিভব পার্থক্য। তো ব্যাপারটাকে প্রথমত আমরা একেবারে ক্যাজুয়ালি বা বোঝার চেষ্টা করলাম, এখন আমরা এটাকে বইয়ের ভাষায় বোঝার চেষ্টা করব, বইয়ে যেভাবে সংজ্ঞায়িত দেওয়া। তো তড়িৎ প্রবাহের সংজ্ঞা হচ্ছে কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময় যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলে হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ। মানে হচ্ছে এটা একটা পরিবাহী তার, তাই না? এই তারের যে কোনো নির্দিষ্ট একটা জায়গা দিয়ে এক সেকেন্ডে যতটুকু পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয় বা ইলেকট্রন প্রবাহিত হয় তাকেই বলে তড়িৎ প্রবাহ। তার মানে যে কোনো প্রস্থচ্ছেদ মানে কি, যে কোনো নির্দিষ্ট একটা জায়গার মধ্য দিয়ে এক সেকেন্ডে যতটুকু বিদ্যুৎ প্রবাহিত হয় তাকেই বলে হচ্ছে তড়িৎ প্রবাহ। এরপরে তড়িৎ বিভব বইয়ে যেভাবে ব্যাখ্যা করা আমরা সেটাকে বোঝাচ্ছি, অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক চার্জকে সমবেগে গতিশীল করে কোনো চার্জিত বস্তুর পাশে আনতে যেই পরিমাণ কাজ করা হয় তাকেই বলে তড়িৎ বিভব। তো এই জটিল সংজ্ঞাটাকে আমরা একটু সহজে বোঝার চেষ্টা করি। এখানে বলছে অসীম দূরত্ব থেকে, মানে অনেক দূরত্ব থেকে একক ধনাত্মক আধান, মানে হচ্ছে একটা প্লাস আধানকে যে কোনো একটা যে কোনো অন্য একটা চার্জিত বস্তুর কাছে নিয়ে আসতে হবে। ব্যাপারটা খুবই সিম্পল। এটা হচ্ছে কি একটা মাইনাস আধান, এই মাইনাস আধান থেকে অনেক দূরে একটা প্লাস আধান আছে, অনেক দূরে। তো এই প্লাস আধানটাকে অনেক দূর থেকে এই মাইনাস আধানের কাছে নিয়ে আসতে যেই পরিমাণ কাজ হবে সেটা কি বলা হচ্ছে তড়িৎ বিভব। মানে অসীম দূরত্ব থেকে একটা ধনাত্মক আধানকে কোনো অপর একটা আধান বা একটা চার্জিত বস্তুর কাছে নিয়ে আসবো। তাহলে অন্য একটা আধান নিলাম আমরা মাইনাস, এই মাইনাসের কাছে অনেক দূর থেকে আমরা একটা প্লাস নিয়ে আসলাম, তো যতটুকু কাজ হলো তাকেই বলে হচ্ছে গিয়ে তড়িৎ বিভব। এবং সর্বশেষে যেটা তড়িৎ বিভব পার্থক্যের সংজ্ঞা হচ্ছে প্রতি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সমবেগে স্থানান্তর করতে যে পরিমাণ কাজ হয় তাকে তড়িৎ বিভব পার্থক্য বলে। তো বইয়ের সংজ্ঞাটা পড়ে হয়তো আমাদের কাছে একটু জটিল লাগতেছে ব্যাপারটা, তো আমরা সহজে এটা বোঝানোর চেষ্টা করি। তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রটা কি? মানে হচ্ছে যেমন ধরি যে এখানে যদি বিদ্যুৎ উৎপাদন হয়, এই বিদ্যুৎটা এই বৃত্তর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, বৃত্তের বাইরে আর যাবে না। তো এই টোটাল যতটুকু জায়গায় বিদ্যুৎ থাকে সেই টোটাল জায়গাটাকে বলে তড়িৎ ক্ষেত্র। তো ব্যাপারটা খুবই সিম্পল। এখানে বলছে তড়িৎ ক্ষেত্রের যে কোনো একক ধনাত্মক আধানকে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে গেলে যেই পরিমাণ কাজ হয় তাকেই বলে হচ্ছে তড়িৎ বিভব পার্থক্য। খুবই সিম্পল না? যে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা ধনাত্মক আধানকে এখান থেকে এখানে নিয়ে যাব, বা এখান থেকে এখানে নিয়ে যাব, অথবা এখান থেকে এখানে নিয়ে যাব, অথবা যে কোনো জায়গায় আমরা নিয়ে যেতে পারি।
টোটাল কথাটা হচ্ছে এই তড়িৎ ক্ষেত্রের যে কোনো একটা জায়গা থেকে একটা প্লাস আধানকে অপর একটা জায়গায় নিয়ে যাব, সেটা এখান থেকে এখানে হতে পারে, এখান থেকে এখানেও হতে পারে, এখান থেকে আরেকটু কাছেও হতে পারে। যে টোটাল তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা ধনাত্মক আধানকে জাস্ট এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে যাব, তাতে যে পরিমাণ কাজটা হয় সেটাই হচ্ছে তড়িৎ বিভব পার্থক্য। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, সমবেগে, মানে হচ্ছে এই, এই যে গতিটা থাকবে এটা হচ্ছে একই হারে, মানে এই বেগটা বাড়বেও না কমবেও না, বেগটা একই রকম থাকবে। মানে যদি বেগটা থাকে প্রতি সেকেন্ডে দুই সেন্টিমিটার বা দুই মিটার, এই সব জায়গায় প্রতি সেকেন্ডে ওই একই সমান দূরত্ব অতিক্রম করবে। তো এটাকে বলা হচ্ছে গিয়ে সমবেগ। তো ব্যাপারটাকে যদি সামারাইজ করি আমরা, বর্তনী হচ্ছে যেই তারের মধ্য দিয়ে বা যেই পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ যায় ওই পদার্থটাকেই বলে বর্তনী। তড়িৎ প্রবাহ কি? বইয়ের ভাষায় একটা তারের যে কোনো একটা জায়গার মধ্য দিয়ে এক সেকেন্ডে যতটুকু বিদ্যুৎ যায় তাকেই বলে তড়িৎ প্রবাহ। তড়িৎ বিভব কি? এই যে অনেক দূর থেকে একটা ধনাত্মক একটা আধানকে আমরা অপর একটা চার্জিত বস্তুর কাছে নিয়ে আসবো। যেমন ধরেন এই মাইনাসের কাছে আমরা অনেক দূর থেকে একটা প্লাস নিয়ে আসলাম, তাতে যতটুকু কাজ হলো সেটাই হচ্ছে তড়িৎ বিভব। এবং সর্বশেষে হচ্ছে তড়িৎ বিভব পার্থক্য, একটা তড়িৎ ক্ষেত্র মানে যার মধ্যে বিদ্যুৎ আছে, তাই না? সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে এক বিন্দু থেকে অপর বিন্দু পর্যন্ত যে কোনো একটা ধনাত্মক আধানকে আমরা নিয়ে যাব, হয়তোবা এ থেকে বি এ নিয়ে যাব একটা ধনাত্মক আধান, এই প্লাসটাকে এখান থেকে এখানে নিয়ে যাব, অথবা এই প্লাসটাকে এখান থেকে এখানে নিয়ে যাব, বা এই প্লাসটাকে এখান থেকে এখানে নিয়ে যাব। তাতে যতটুকু কাজ হবে তাকেই বলে হচ্ছে তড়িৎ বিভব পার্থক্য। তো একটা কথা বলে রাখি, তড়িৎ প্রবাহের একক কিন্তু অ্যাম্পিয়ার। যেমন আমরা ভরের একক কেজি, যে আমরা কোনো কিছু কিনতে গেলে বলি না যে এক কেজি বা দুই কেজি বা তিন কেজি নেব, ঠিক তেমনিভাবে তড়িৎ প্রবাহের একক কিন্তু অ্যাম্পিয়ার, একে ক্যাপিটাল বা বড় হাতের এ দিয়ে প্রকাশ করা হয়। আর বিভব পার্থক্যকে ভি বা ভোল্ট, তাই না, ভি দিয়ে, ক্যাপিটাল ভি দিয়ে প্রকাশ করা হয়। তো টোটাল ক্লাসটাকে আমরা যতটুকু টপিকস নিয়ে আলোচনা করলাম খুব সহজে এটাকে উপস্থাপন করার চেষ্টা করলাম। যদি কারো বা ভালো লেগে থাকে বা ক্লাসটা যদি সহজে বুঝে থাকেন এবং এরকম সহজ এবং মজার ক্লাস যদি নিয়মিত পেতে চান তাহলে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকতে পারেন, যেন নেক্সট টাইম আমরা এরকম আরও আরও ইম্পর্টেন্ট টপিকসগুলোকে সহজভাবে উপস্থাপন করতে পারি। তো এই অধ্যায়ের বাকি অংশটা আমরা আশা করি ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।